মালয়েশিয়ার কেলান্তান রাজ্যের কোটা ভারুতে অভিযান চালিয়ে একশো চোদ্দ বাংলাদেশিকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন পুলিশ। সোমবার কোটা ভারুর চিচা ওয়াটার প্লান্টে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। অভিযান চলাকালীন একজন ভারতীয় নাগরিককেও আটক করেছে বলে জানিয়েছে ইমিগ্রেশন বিভাগ। কেলান্তান রাজ্যের ইমিগ্রেশন বিভাগের পরিচালক মোহাম্মদ ইউসুফ খান এক বিবৃতিতে জানিয়েছেন, জনসাধারণের তথ্যের ভিত্তিতে অভিযানটি পরিচালনা করা হয়। আটক ব্যক্তিদের সবার বয়স আঠারো থেকে পঞ্চান্ন বছরের মধ্যে এবং তারা শ্রমিক হিসেবে কাজ করত। ইমিগ্রেশন বিভাগ বলছে, আটক ব্যক্তিদের বিরুদ্ধে অভিবাসন আইনের অধীনে বিভিন্ন অপরাধ করার অভিযোগ রয়েছে, যার মধ্যে বৈধ পাস বা পারমিট ছাড়া মালয়েশিয়াতে অবস্থান, উনিশশো উনষাট বাই তেষট্টি সালের ইমিগ্রেশন আইনের ধারা অনুসারে তাদের আটক করা হয়। আটককৃত অভিবাসীদের বিষয়ে আরও জানতে তদন্তের জন্য তাদের তানাহ মেরাহ ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে।